তোরা আইবুড়ো ভাত খাইয়ে দিই, তাহলে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দাও।
খাওয়া না, খাও, ক্যান্ডিটা আসবে।
আরো আরো, হ্যাঁ।
আজকে হচ্ছে আমার আইবুড়ো ভাত। তো আইবুড়ো ভাত স্পেশাল ব্লগটা শুরু করছি এখান থেকে। যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে, please do like and follow our channel Catch Match, subscribe করতে ভুলো না এবং লাইক কমেন্ট শেয়ার কিন্তু মাস্ট। কেমন লাগছে পুরো ব্লগটা দেখে জানিও। আর যারা আমাদের ফেসবুক এখনো ক্যাচ ম্যাচ পেজ ফলো করোনি, পেজটা ফলো করে রেখো, আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্যাচ ম্যাচ ইউটিউবে ফলো দিয়ে রেখো। ওই তো এত ভাত দিয়েছে, এই যে এখানে উল্টে এখন সাজানো চলছে, ফুল এপাশে ব্যাকড্রপ। কাকিমা প্রচন্ড ব্যস্ত এখন, সবাই ব্যস্ত, পিসিমণি এসে গেছে, ওপাশে দিদান, বাড়ি পুরো গম গম করছে। আমরা কিছুই তালগোল খুঁজে পাচ্ছি না, কি যে হবে কে জানে।
যে কোনো শুভ মুহূর্তের প্রাককালেই কিন্তু ঈশ্বরের আশীর্বাদ নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণে একদম উপরে চলে গেলাম ঠাকুর ঘরে। দেখো এখানে কতজন গোপালবাবু এসেছে, পিসিমণির গোপাল, ঝুমামাসির গোপাল, সবাইকার গোপাল একসাথে বসে রয়েছে। আর এখন আমি একদম আশীর্বাদ নিয়ে চলে যাব নিচে, কারণ নিচে এখন কিন্তু খাবার সাজানো চলছে। সকাল থেকেই এত ব্যস্ততা, উঠেই রেডি হওয়া, তারপরেই দেখছি সব মানুষজন এসে গেছে, তাদেরকে আপ্যায়ন করা। এভাবেই সময় যেন হু হু করে কেটে যাচ্ছে। কোথা থেকে সকাল গড়িয়ে যে দুপুর হয়ে গেল বুঝতেই পারলাম না। একদিন পরই নতুন জীবনে প্রবেশ, বাড়িতে এত রকমের কাজ রয়েছে, সব মিলিয়ে একটা মিশ্র অনুভূতি কাজ করছে। তাই ভগবানের কাছে একটাই প্রার্থনা, এত কিছুর মধ্যেও কোনো কিছু বাধা বিপত্তি না ঘটে সব কাজ যেন সুন্দর শুভভাবে মিটে যায়। নিচে এসে দেখি যে প্লেট সাজানো একদম রেডি। প্লেটে কি কি আছে সেটা তো তোমাদের আগে শর্টসে দেখিয়েই দিয়েছি।
ভাত ডাল মাছ তো ঠিক আছে মেনে নিলাম, কিন্তু এই যে দই মিষ্টি পায়েস, এটা খেয়ে খেয়েই তো শুরু থেকে একদম মুখটা অন্যরকমই হয়ে গেছে। দেখো আমি মিষ্টি ভালোবাসি, কিন্তু বিয়ের শুরু থেকে শেষ অবধি এত বেশি মিষ্টি খেতে হয় যে মিষ্টির প্রতি অরুচি চলে আসে। তখন মনে হয় যে একটু টক ঝাল নোনতা এই জাতীয় জিনিসপত্রই বেশি খাই। খাবো আর কি, এত সুন্দর করে সাজানো হয়েছে, ফটোশ্যুট হোক, ফটো তুলতে তুলতেই তো অর্ধেক সময় কেটে যাচ্ছে। আর বাড়িতেও এসে গেছে প্রচুর মানুষজন।
এমন এটা কখন করবি? ব্লাউজ আবার ফাটাতে হবে তো।
তুমি খাটিয়ে কেন আনোনি?
খাটাতে আমি ওই ইয়েটা পাইনি তো, সেই জন্য। সময় সময় দিয়ে দিচ্ছি এক্ষুনি।
ওই কালোটা খুলবে না, এই পাশে কালোটা যতটা দেয়া আছে না
ততটাই দিয়ে দেবো তো।
এত তামঝাম, এত রকমের নিয়ম, এ ওটা বলছে, সে সেটা বলছে, এত কিছু ঘটছে চারপাশে, আমি না কিছুক্ষণের জন্য ব্ল্যাঙ্ক হয়ে গেছি যে এরপর কি করতে হবে, কি করবো। অ্যাকচুয়ালি আমার এক্সপ্রেশনটা দেখে সেরকমই তোমরা বুঝতেই পারছো। আর আমাদের বাড়ির সামনের মাঠে প্যান্ডেল তো তোমরা সকলেই দেখেছো, কিন্তু সেখানে শুধু খাওয়া দাওয়া আর বর বউ বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। বাট বিয়ের সব রিচুয়ালস কিন্তু আমাদের ঘর থেকেই হচ্ছে, মানে বাড়িতেই হবে বিয়ে। আর এই ঘরের মধ্যেই খাওয়া দাওয়া, ক্যামেরা সেট আপ সমস্ত কিছু নিয়ে মানুষজন এসে যাওয়ায় বেশ কিন্তু জায়গাটা কম মনে হচ্ছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো আমার মেয়ের দিকে।
সবটাই ঠিকঠাক চলছিল, মাঝখানে বাবা এসে শুরু করলো কান্না, ব্যাস শুরু হলো গন্ডগোল।
দেয়নি চন্দন।
দিদি দিদি ফটোটা খারাপ হয়ে যাবে।
চন্দন দেবে না গো,
ভয়েস ওভার দিতে দিতে আমি নিজেই কিছুটা ইমোশনাল হয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি একজন কান্নাকাটি শুরু করলেই না বিয়েবাড়িতে কান্নাকাটিটা শুরু হয়ে যায়, সেই কারণে আমি বলেই রেখেছিলাম যে কেউ কান্নাকাটি করবে না, কিন্তু ওই যে যেটা হওয়ার সেটা হবেই।
আদর করে একটু দাঁড়াও, আদর করে একটু আদর।
One second.
হ্যাঁ দাও, খুশি যাও, ডান হাতেই দাও, ডান হাতে।
এইদিকে
তনু কই? এই তো তনু। মিষ্টি খাচ্ছিলাম তোদের ঘরে।
আমি ছিলাম।
তুই ছিলিস?
ঠিক আছে, একটা একটা করে আসো।
ওমান্টু, আমার ফোনে একটা ফটো তুলে দিও।
এই ক্যামেরা ঢুকছে।
আমি খাবো একটা থালা দেবে আমার স্টিলের।
এদিকে
হ্যাঁ, মুখটা একটু তোল মানা।
ঠিক আছে, ঠিক আছে, এদিকে
ঝুমানি তাকাও। হ্যাঁ,
ঠিক আছে, এদিকে দেখো,
অল্প অল্পই খা, আবার একদম খাবি।
ঠিক আছে।
আমার মা তো পারবে না ফটো তুলতে।
এবার ভালো হয়েছে।
কেউ খেতে বাকি আছে এখানে তোমরা?
আচ্ছা, আমি ভিডিও যাচ্ছে তো এটা? ভিডিও যাচ্ছে, স্টিল যাচ্ছে। খাও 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 না, খাও ক্যান্ডিটা।
প্রদীপের শিখাটা কি বাড়িয়ে দেবো? হবে? প্রদীপের শিখাটা বাড়িয়ে দেবো? হবে?
অল্প অল্পই খা, আবার একদম খাবি।
ঠিক আছে।
আমার মা তো পারবে না ফটো তুলতে। হ্যাঁ।
এবার ভালো হয়েছে।
কেউ খেতে বাকি আছে এখানে তোমরা?
আচ্ছা, আমি ভিডিও যাচ্ছে তো এটা? ভিডিও যাচ্ছে, স্টিল যাচ্ছে। খাও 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 না, খাও ক্যান্ডিটা।
প্রদীপের শিখাটা কি বাড়িয়ে দেবো? হবে? প্রদীপের শিখাটা বাড়িয়ে দেবো? হবে?
তোমরা আইবুড়ো ভাত খাইয়ে দিই, তাহলে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দাও খাইয়ে দাও খাইয়ে দাও খাইয়ে দাও।
আরে সিরিয়াস ছবি নিয়ে করবিটা কি, গল্প না থাকলে?
নে নে
নে, এবার তুই দিদিকে খাওয়া একটু।
না, তুইও একটু খাইয়ে দে যা।
শুধু ভাত খেলি?
হ্যাঁ, তুই তোর যেটা ইচ্ছা খা না, সবই তো জলে
যা ইচ্ছা খা না, এমনি তো ফেলেই তো দিতে হবে।
এই তুই পায়েসটা খাওয়া এক কুচি।
বাবা, এটা পুরো চ্যাট চ্যাট করছে।
ওই পাশে
গোপালে।
আরে মজা কর, বাটিটা ধরে খাওয়া, মজা কর।
হ্যাঁ,
এ বাটিটা ধর, ডালের বাটিটা দিদির মুখের কাছে ধর।
এই দেখ, এখানে একটা চিংড়ি মাছ আছে।
এই দেখ চিংড়ি মাছটা সোজা দিদিকে ধর, পালকটা ধর।
এইটা ধর,
হ্যাঁ,
কাপড়ে পড়ে না যেন আমাদের।
হ্যাঁ ওই তো নিয়ে আয় কাছে, একটু নিয়ে আয় মুখে।
না না ঠিক আছে ওটা।
হ্যাঁ, ওর মুখটা তো আসতে
এসছে। হ্যাঁ।
আইবুড়ো ভাত খাবো আর কি, এই আশীর্বাদ থেকে শুরু করে ফটোশ্যুট এই সমস্ত করেই কিন্তু খাবার সমস্ত ঠান্ডা হয়ে গেছে। আর মাথার মধ্যে এত কিছু প্ল্যানিং প্লটিং চলছে যে এরপর কি হবে, এরপর কি আছে, কালকে কি হবে, এই সমস্ত কিছু কাজের প্রেশার মিলিয়ে কিন্তু কোনো কিছুই খাবার আর পেটে ঢুকছে না। অন্যান্য আমার যেখানে আইবুড়ো ভাতের নেমন্তন্ন ছিল সেখানে কিন্তু আমি অনেকটা গুছিয়ে তৃপ্তি করে খেতে পেরেছি, অনেকটা সময় নিয়ে অফকোর্স। কিন্তু নিজের বাড়িতে এই একদমই খেতে পারছি না। ভাত, ডাল, মাছ ভাজা এই সমস্ত দিয়েই কোনো মতন একটুখানি টুকটুক করে খেলাম, তারপরেই উঠে গেছি। এতগুলো খাবার না খেতে পেলে নাকি সব সেগুলো জলে চলে যাবে, মানে খাবার নষ্ট তো হবেই, কিচ্ছু করার নেই, এত কি খাওয়া সম্ভব? আর এই মিষ্টির থালা তো আমি জাস্ট ছুঁয়েও দেখিনি কেমন খেতে।
খাবার দেখতেই ভালো লাগে,
ছবি টবি তোলার জন্য ঠিক আছে। তারপরে সব একটু করে তুলে সবগুলো থেকে একটু করে খেয়ে নাও।
হ্যাঁ, বাপরে, ডাল শুক্তো থেকে এত রকমের মাছ। হ্যাঁ হ্যাঁ, বাপরে।
এক দুই তিন চার, চার রকম মাছ একটু একটু করে খেয়ে নাও।
বাটিও কিনেছিস,
পায়েস খেয়ে খেয়ে শুরুতে একদম শেষ হয়ে গেছে।
এত বড় বড় বাটি,
বাপরে।
খেতে খেতে দুপুর গড়িয়ে প্রায় বিকাল হয়ে যাওয়ার অবস্থা। এদিকে মেহেন্দি আর্টিস্টও এসে গেছে, আর তার সাথে ফটোগ্রাফারও তারা দিচ্ছে। আর এরা এখন ব্রাহ্মণবাড়ির ভাত আনতে গেছিল। পরের পার্টে দেখা হচ্ছে মেহেন্দি এপিসোডে।